যে করা যায় এটার প্রথম প্রমাণ পেলাম যে এটা এমন কোনো অসাধ্য কিছু ছিল না। অনেক রকম ব্যাখ্যা ছিল আগে, ওই ব্যাখ্যাগুলো উত্তরণ করে তারা নিজেরা এটা সমাধান করে এটা বের হয়ে গেছে। পরবর্তীতে চেষ্টা করছি যাতে এটা ব্যাকলগ না হয়। আমার সৌভাগ্য যে আজকে সবার সঙ্গে দেখা করার সুযোগ হলো। চেষ্টা করেছি দায়িত্ব গ্রহণের পর থেকে বিভিন্ন জায়গায় বিদেশে প্রবাসীদের সঙ্গে বসে আলাপ করার জন্য, এবং অভিযোগের কোনো শেষ নাই এবং ন্যায্যতেই অনেক অভিযোগ এবং বিশৃঙ্খলা কাজের চেষ্টা করেছি যেগুলো সুশৃঙ্খল করা যায় কিনা, যে সমস্ত সার্ভিস পাওয়া যাচ্ছিল না সেগুলো পাওয়া যায় কিনা। উনি রাত দিন এটার পেছনে লেগে আছেন, প্রফেসর আসিফ নজরুল উপদেষ্টা, উনি ওনার দৌড়ঝাঁপ এটার পেছনেই রয়েছে সারাক্ষণ। আমরা প্রথম দেখলাম যে অনেকগুলো পাসপোর্ট রিনিউ হওয়ার জন্য দেশে বসে আছে বছরের পর বছর, মাসের পর মাস। এটাও বুঝলাম না বসে থাকবে কেন। তখন আমি চাইলাম সব এম্বাসি থেকে তালিকা আনার জন্য কতগুলো পাসপোর্ট কী কারণে বসে আছে। তা আমি একটা সময় নির্দিষ্ট করে দিলাম, এক মাসের মধ্যে সমস্ত কিছু আপডেটেড করে ফেলতে হবে, এটা রিনিউ করতে হবে এবং রিনিউ করার সময় আর মেশিন রিডেবল পাসপোর্টের দিকে যাব না, ই পাসপোর্টের দিকে যাব। প্রথম অভিযোগ হলো যে স্যার এটা পারা যাবে না, আমাদের ক্যাপাসিটি নাই। আমি যে ক্যাপাসিটি না থাকলে ক্যাপাসিটি বাড়ান, কিন্তু কাজটা করতে হবে। তো তারাও খুব আমার জোর যার দেখে তারাও খুব সিরিয়াসলি নিল। দেখলাম যে মাসখানেকের মধ্যে সব পরিষ্কার করলো, প্রত্যেকটা এম্বাসিতে এটা হলো। আমাদের এটা কিভাবে করলেন বলে রাত দিন তারা পরিশ্রম করছে এবং তাদেরকে ধন্যবাদ জানাই যে একদিন হয়নি, এখন রাত দিন পরিশ্রম করে অল্প সময় করে দিয়েছে। চাইলে যে করা যায় এটার প্রথম প্রমাণ পেলাম যে এটা এমন কোনো অসাধ্য কিছু ছিল না। অনেক রকম ব্যাখ্যা ছিল আগে, ওই ব্যাখ্যাগুলো উত্তরণ করে তারা নিজেরা এটা সমাধান করে এটা বের হয়ে গেছে। পরবর্তীতে চেষ্টা করছি যাতে এটা ব্যাকলগ না হয়। এখন আবার শুনছি যে ব্যাকলগ হতে আরম্ভ করেছে, এটার কোনো সুরাহা পাইতেছি না। প্রথম চেষ্টা করলাম পাসপোর্ট ইত্যাদি করার মধ্যে বিলম্বের কারণটা কি, বুঝালো যে এটা সরকারের নিয়মে এগুলো হয়, কারণটা হলো পুলিশ ভেরিফিকেশন লাগে। তা আমার প্রথম কাজ হয়তো মনে আছে আপনাদের, পুলিশ ভেরিফিকেশন বন্ধ করে দিলাম। পুলিশ ভেরিফিকেশন পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। প্রথম বললো যে না এটা পারা যাবে না ইত্যাদি ইত্যাদি। তা আমি বললাম যে একবার করে ফেলি, তারপর দেখি কি অসুবিধা কি হচ্ছে। আমার ব্যাখ্যাটা ছিল এই যে বাংলাদেশে আমি জন্মগ্রহণ করেছি, আমি বাংলাদেশি নাগরিক, আমার পরিচিতি দেওয়ার দায়িত্ব সরকারের, পাসপোর্ট আমার পরিচিতি। কাজে এখানে আমি যদি অপরাধ করে থাকি তাহলে পুলিশ আমাকে ধরবে, পাসপোর্ট আমাকে ধরতে পারবে না। পাসপোর্টের কাজ হলো যে আমার পরিচিতিপত্রটা তাকে দিতে হবে, যেহেতু আমি দেশের নাগরিক। কাজে আমি যখনই এনআইডিটা দেবো আমাকে পাসপোর্ট দিতে সরকার বাধ্য, যেহেতু আমি দেশের নাগরিক। কাজেই ওই অর্থে বললাম যে এটা পুলিশ ভেরিফিকেশন, যদি কোনো অপরাধ থাকে সে ব্যাপারে তার সঙ্গে অন্য যাদের সঙ্গে অপরাধীর সঙ্গে ব্যবহার করেন তার সঙ্গে সে ব্যবহার করবেন, কিন্তু যতক্ষণ অপরাধী হিসেবে সে প্রমাণিত না হয় তার এই পাসপোর্ট নেওয়ার সুযোগ দিতে হবে। তো যাই হোক, সে পাসপোর্টের সেই ঝামেলাটা গেল। তারপরে এখন থেকে কাউকে আর পুলিশ ভেরিফিকেশনে যেতে হয় না। দেখলাম যে এরপরে 9 মাস বছর বসে আছে, পাসপোর্ট পাচ্ছে না, পুলিশ ভেরিফিকেশন আসছে না বলে রাতারাতি হয়ে যেতে আরম্ভ করলো। সব রাতারাতি পাসপোর্ট হয়ে পুলিশ ক্লিয়ারেন্সের অনুপস্থিতিতে এটা হতে আরম্ভ করলো। তো ভালো লাগলো যে এটা পারা গেল জিনিসটা করার জন্য। আরেকটা হলো যে এখানে মেশিন রিডেবলের জন্য যন্ত্রপাতি নাই। আমি বললাম যন্ত্রপাতি নিয়ে যান, ওখান থেকে যন্ত্রপাতি দিয়ে করেন। আরেকটা হলো অনলাইন পাসপোর্ট করার কথা। আমি যে অনলাইন পাসপোর্ট যদি করতে পারে তাহলে তো সব বিদেশিদের জন্য অসুবিধা নেই, তারা ঘরে বসেই তো ওটা করে ফেলতে পারবে। কাজে এই বিতর্ক এখনও চলছে, এখনও এটার ফয়সলা করতে পারিনি। অল্প কিছু ফয়সলা হয়েছে, কিন্তু এই যে একদম সঙ্গে সঙ্গে করে দেবে এটা এ পর্যন্ত অন্তত অ্যাপ্লিকেশনটা করার জন্য আমরা সুযোগ দিচ্ছি। আমরা নাগরিক সেবা বলে একটা আলাদা বেসরকারি প্রতিষ্ঠান সৃষ্টি করেছি, তার কাছে গেলেই পয়সা দিলে সে আপনার এনআইডি, পাসপোর্ট, অন্যান্য যতগুলো সরকারি দলিল দস্তাবেজ, জমির দাখিলা বা যা যা দরকার হয় এগুলো ওখান থেকে নিতে পারবে। এখানেও বারে বারে প্রতিবন্ধকতা আসছে যে এটা ছাড়া এটা হবে না, এটা ছাড়া ওটা হবে না, কিন্তু কিছু কিছু কাজ শুরু হয়ে গেছে। এটা আপনাদেরটা ধরতে গিয়ে দেশের লোকের জন্য একই সঙ্গে কাজটা করা যাচ্ছে বলে আমি খুব আনন্দিত যে এটা আমরা ধাক্কাধাক্কি করার পরে এটা কিছু দূর অগ্রসর করতে পেরেছি।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।